এরা শওকত মোল্লার মতো মুসলমানকে নেতা বানাবে, এরা আরাবুলের মতো মুসলমানদের নেতা বানাবে, শিক্ষিত মুসলমানদেরকে পরে আক্রমণ করবে। আপনাদের এলাকার এই ভূমিপুত্র প্রফেসর রবিউল সাহেব, কদিন আগে আপনাদের এলাকায় বাড়ি তো নাকি? ওটা কোন জায়গায় বাড়ি গো? হিঙ্গলগঞ্জে বাড়ি। তারপরে দুষ্কৃতীরা আক্রমণ করলো, কোনো বিচার হচ্ছে না। উনি প্রফেসর মুসলিম সমাজের, ওনাকে Mamata banerjee পছন্দ করে না। ভাই অনেক বলার আছে, সময় স্বল্প। আমি এখানে একটা জিনিস দেখলাম, এখানে একটা কল বসিয়েছে, তার জন্য প্রতি ব্যারেল পিছু পাঁচ টাকা করে নিচ্ছে। এটা সত্যি কথা? হ্যাঁ। এবার আপনাদের বলি, আপনাদের বলি একটু, কলটা কলটা কারা বসিয়েছে? পশ্চিমবঙ্গ সরকার বসিয়েছে না প্রাইভেট কেউ বসিয়েছে? তাকে জানতে হবে। যে পাঁচ টাকা করে দিচ্ছে নিচ্ছে তার জন্য স্লিপ দিচ্ছে। কাল থেকে পাঁচ পয়সা দেবেন না আপনারা, কাল থেকে পাঁচ পয়সা দেবেন না। আর যে বাটা নিচ্ছে, যে বাটা নিচ্ছে তার বিরুদ্ধে থানায় লিখিত কমপ্লেন করুন। সে যেই হোক, সে হাজী নুরুল ইসলামের খুব কাছের লোক হোক, বিধায়কের কাছের লোক হোক, আর Mamata banerjee স্বয়ং হোক, বিনা স্লিপে পাঁচটা পয়সা দেবেন না আপনারা। আপনাদের বলে যায়, আপনারা খান খুলে শুনুন, যদি এটা ট্যাক্সটা আমি আমার রাজ্য আমার দেশকে দিই পাঁচ টাকা কেন, আমি হাসি মুখে পঞ্চাশ টাকা দেবো, কিন্তু কোনো দুর্নীতিবাজ তোলাবাজদের পকেট ভরানোর জন্য আমি পাঁচ পয়সা দেবো না। কাল থেকে, আগামী কাল থেকে আপনারা পাঁচ পয়সা দেবেন না। পানি আনতে যাবেন, যদি পানি না নেয় একটা ভিডিও করবেন, ভিডিওটা দেবেন, আমরা কোথায় কোন জায়গায় মামলা ওর বিরুদ্ধে ঠুকতে পারি, যে বেটা চাইবে টাকা তাকে বুঝিয়ে দেবো। ঝগড়া করবেন না, ঝগড়া করবেন না। গিয়ে বলবেন আমাদের ISF এর বিধায়ক এসেছিল, এটা কথা বলেছে, এটা সরকারি কল, সরকারি কল তো ভাই, হ্যাঁ, যে তুমি পাঁচ টাকা করে ব্যারেল পিছু নিচ্ছ, এর কারণটা দেখাও আমাকে। আর আমি পাঁচ টাকা কাকে দিচ্ছি, ভূতকে দিচ্ছি না জেনকে দিচ্ছি ভাই, তাই না? তুমি পাঁচ টাকা নিচ্ছ, এর সপক্ষে আমাকে রিসিপ্ট দিতে হবে। যদি যদি আমার এই টাকাটা পশ্চিমবাংলা সরকারের কোষাগারে জমা হয়, পঞ্চায়েতে জমা হয়, সমিতিতে জমা হয়, জেলা পরিষদে জমা হয়, তারও স্লিপ আছে, সেই স্লিপটা নেন, তাহলে পাঁচ টাকা দেবেন। আর না হলে না ভাই আমি তোমাকে পাঁচ টাকা দিইনি বলে আমাকে তুমি পানি দিচ্ছ না, ভিডিও একটা করে আমাদেরকে দিয়ে দেবেন। আর সে বেটাকে বলুন তুমি খুব তাড়াতাড়ি সারা পশ্চিমবাংলায় নয় ভারতবর্ষের মানুষের কাছে তোমার ছবিটা উঠে যাবে, এ পানি চুরি করে খায়।
কাল থেকে করবেন, কিন্তু ঝামেলা করবেন না, অনুরোধ। অশান্তি করবেন না, অশান্তিতে জর্জরিত আমরা ভাই, উঠতে অশান্তি, বসতে অশান্তি, আর কত অশান্তি করবেন? উনিশশো বাহান্ন সাল থেকে আপনার দাদুকে অশান্তিতে লাগিয়ে রেখেছিল, মারামারি হানা করি হানানি করেছে। আপনার দাদু ওর দাদুর মাথা ফাটিয়েছে, আর ওর দাদু আপনার দাদুর মাথা ফাটিয়েছে। কেউ শ্মশানে গেছে, কেউ কবরস্থানে গেছে, কেউ মিথ্যা কেস খেয়ে জেলে গেছে, কেউ মাথা ফাটিয়ে বাড়ি ঢুকেছে। দাদুরগুলো সব ধ্বংস হয়েছে। আপনার বাবাদেরকেও একই করেছে, এখন আপনাদেরকে করার চেষ্টা করছে। আর নয় ভাই, আমি অনুরোধ করছি আপনাদেরকে, বলে না লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই বলছে না? হ্যাঁ, আমি এতটুকু কথা বেশি বলবো না। এখন এখানে সিপিএম এর পক্ষ থেকে কাকে দাঁড় করিয়েছে? দু হাজার ষোলো সালের পর থেকে নিরাপদা বাবুকে এখানে খুঁজে পাওয়া গিয়েছিল। হ্যাঁ, সন্দেশখালীতে যখন যে মানুষগুলো সিপিএম কে ভোট দিয়েছিল তাদেরকে মাঝপথে ছেড়ে দিয়ে তিনি কোথায় চলে গিয়েছিলেন? বাঁশদ্রোণীতে, তার ছেলের ফ্ল্যাটে নিরাপদে থাকার জন্য। আর সন্দেশখালীর মায়েদের পিঠের চামড়া যখন তুলে দিচ্ছিল তখন নিরাপদে বাবুকে খুঁজে পাওয়া যায়নি। তাই ভালো করে বুঝতে হবে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই বলছে, লড়াইটা লড়ছে কারা আর বাঁচছে কারা? লড়াইটা লড়ছে কারা? তিনশো টাকার যারা রোজে ওই ইট ভাটায় কাজ করে, এই পাথর ক্যাসারিতে কাজ করে, এই মাঠে কাজ করে, শ্রম দিয়ে হাড় ভাঙা খাটুনি করে তিনশো টাকা দিনের শেষে যিনি ইনকাম করছে তাকে স্টেজ থেকে পাম্প খাইয়ে দিচ্ছে। আমরা লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। ও নেতার কথা শুনে পাম্প খেয়ে লড়ে যাচ্ছে আর ধ্বংস হয়ে যাচ্ছে। এটা উনিশশো বাহান্ন সাল থেকে হচ্ছে। একটু ভাবতে হবে আপনাদেরকে। আমার উপর রাগের অনেক কারণ আছে। ওরা নেতারা কি বলছে, তোমরা লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। মোহাম্মদ সেলিম সাহেব লড়াই করেছে কোনোদিন? এর জোরে বলবেন। ফিরহাদ হাকিম লড়াই করেছে, শুভেন্দু অধিকারী লড়াই করেছে, Mamata banerjee লড়াই করেছে, অধীর বাবু লড়াই করেছে, অভিষেক বাবু লড়াই করেছে, কেউ লড়াই করেনি। লড়াইটা কারা করেছে? এই চটে বসে থাকা তিনশো টাকা রোজের মানুষেরা। উনিশশো বাহান্ন সাল থেকে এই ধরনের স্লোগানকে বাস্তবায়ন করতে করতে ধ্বংস হয়ে গেল আপনার দাদু, আপনার বাবা। এখন আপনি ধ্বংস হচ্ছেন, আপনার ছেলেকে ধ্বংস করবে। তাই আমি আপনাদের বলবো, আর ওই স্লোগানকে আপনারা বাস্তবায়িত করবেন না। আজকের পর থেকে যদি মাইকের আওয়াজ যাচ্ছে, তৃণমূলের বন্ধুরাও শুনতে পারে, bjp র বন্ধুরাও শুনতে পারে, সিপিএম এর বন্ধুরাও শুনতে পারে, কংগ্রেসের বন্ধুরাও শুনতে পারে, প্রত্যেকের উদ্দেশ্যে বার্তা, আমরা কি দেখছি? শুভেন্দু অধিকারীকে Mamata banerjee ডেকে চা খাওয়াচ্ছে, কুণাল ঘোষ, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, একজন bjp একজন তৃণমূল, এক জায়গায় বসে কেক কাটছে। সুজন চক্রবর্তী সিপিএম এর নেতা, পার্থ চ্যাটার্জি তৃণমূলের নেতা, এক জায়গায় বসে যদি তারা গল্প করতে পারে এসি রুমে, কেন আপনারা এই হাবাসপুর এলাকায় কে bjp করে, কে তৃণমূল করে, কে আইএসএফ করে, কে কংগ্রেস করে দেখার দরকার নাই। কেন আপনারা শান্তিতে থাকবেন না ভাই? এ প্রশ্ন করবেন না আপনারা নিজেদের মনকে? করবেন না ভাই?
ওরা মারামারি করে না, ওরা লড়াইটা মিডিয়ার মাধ্যমে করছে। শুভেন্দু অধিকারী গরম গরম কথা বলছে মিডিয়ার মাধ্যমে, অভিষেক ব্যানার্জি গরম গরম উত্তর দিচ্ছে মিডিয়ার মাধ্যমে। এদিকে অধীর বাবু গরম গরম কথা বলছে, ওদিকে Mamata banerjee গরম গরম উত্তর দিচ্ছে, এদিকে সুজন বাবু গরম গরম দিচ্ছে, দিলীপ ঘোষ গরম গরম উত্তরটা কোথায় দিচ্ছে? মিডিয়ার মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে, ফোনে এর মাধ্যমে। আর আপনারা কি করছেন? ঢাস করে যে মাথায় মেরে দিয়ে মাথা ফাটিয়ে হয় ওকে কবরে পাঠাচ্ছেন, নালে শ্মশানে পাঠাচ্ছেন, নালে আদমরা করে তিনশো সাত খেয়ে জেলে জেলের ভাত খাচ্ছেন। বা এটা আমাদের হচ্ছে না, এটা বন্ধ করা দরকার কি দরকার নয়? তাই আপনাদের একটা অনুরোধ করব, আজকের পর থেকে যদি কোনো দাদা দিদি বলে এই করো সেই করো দেখে নেবো, বলবে দাদা দিদি উনিশশো বাহান্ন সাল থেকে এই করো সেই করো তোমার দাদুরা আমার দাদুদেরকে দিয়ে করিয়েছে, তোমার বাবারা আমার বাবাদের দিয়ে করিয়েছে, তোমরা এখন আমাদের দিয়ে করাতে চাইছো, আর হবে না। এবার আমরা দর্শকের ভূমিকা পালন করব, সাড়ে সাড়ে লড়াই করবে, আমরা গ্যালারি থেকে দেখবো তোমরা কি করছো। হবে তো নাকি? হ্যাঁ, নেতাদেরকে দিল্লি পাঠাবার জন্য আপনি আপনার ঘরের ভালোবাসার মানুষকে, কাকার ছেলেকে, জ্যাঠার ছেলেকে, মাসির ছেলেকে, পিসির ছেলেকে একসাথে বসবাস করছেন এই এক দেড়শো বছর ধরে হিন্দু মুসলমানের যে সুসম্পর্ক, সম্প্রীতির সম্পর্কটাকে এরা নষ্ট করে দিচ্ছে এই নেতাগুলো। এদের ফাঁদে পা দেওয়া যাবে? তাই আপনাদের বলবো, মারামারি হানাহানিতে জড়াবেন না। কেস খাবে পাবলিক, আর নেতা হবে ওই ওর দাদুর ছেলের নেতা হবে, আর নয়। এবার আপনাদেরকে ভাবতে হবে, আপনাদের জন্য ভাবতে হবে। অনেক মারামারি হানাহানি হয়েছে, বসিরহাট কোর্ট আর বাড়ি করা হয়েছে আপনার দাদু একটা সময়, আপনার বাবাকে বসিরহাট কোর্ট আর বাড়ি করিয়েছে, এখন আপনাকে বসিরহাট কোর্ট আর বাড়ি করাচ্ছে। এটা আর করতে দেওয়া যাবে না। নেতারা জানে মারামারিতে জড়াবে না, কারণ মারতে গিয়ে যদি একটা মার্ডার হয়ে যায় তিনশো দুই ধারা আছে, ও জেল থেকে কবে বার হবে কোনো গ্যারান্টি নাই, দশ বারো বছর যাবজ্জীবন জেল হয়ে যেতে পারে। নেতারা ওই জন্য লড়াই করবে না। আর কি বলছে? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াইটা কারা করছে? তিনশো টাকার রোজের মজুরি যারা কাজ করেন, যিনি কৃষক তারা করছেন। আর বাঁচছে কে? সুজন চক্রবর্তী, বাঁচছে কে? মোহাম্মদ সেলিম, বাঁচছে কে? ফিরহাদ হাকিম, বাঁচছে কে? অধীর বাবু। ও হতে দেওয়া যাবে না। যদি অধীর বাবুদের এতই স্লোগান দেওয়ার মন যায়, আসো তোমরা সাড়ে সাড়ে লড়াই করো, আমরা দেখবো। এসব বলি বলে ভাই আমার উপরে রাগ, আমি কি ভুল বলছি? আচ্ছা, এটা শুনতে কারো খারাপ লাগছে? একটু বুঝতে হবে ভাই, আপনাদের অনেক লড়িয়েছে। আমার উপরে রাগ কেন জানেন? আপনার দাদু আমার দাদুরা সহজ সরল ছিল, সহজ সরল ছিল, গাছে তুলেছে, পাম দিয়ে গাছে তুলিয়েছে, পাখিটা পেড়ে নিয়ে ও দাদা বলেছে চটচট করে উঠেছে গাছে, কেউ পড়ে হাত ভেঙেছে, কেউ পড়ে মরেছে, কেউ আবার পাখি পেড়ে এনে দিয়ে দিয়েছে। কিন্তু আমার দাদু যে পড়ে হাত ভাঙলো, যে পড়ে মরলো, বছরে একবার এসে তার ছবিতে মালা লাগিয়ে কি বলছে? অমুক অমর রহে বলে ছেড়ে দিচ্ছে। বাকি তিনশো চৌষট্টিটা দিন আমার দাদুর পরিবারের কিভাবে কেটেছে আমার দাদুরাই বলতে পারবে। এক কথায় দাদুর পরিবার ধ্বংস হয়ে গেছে। আমার বাবারা সহজ সরল ছিল, পাম দিয়েছে, গাছে তুলেছে, গাছে পাখিটা পেড়ে নিয়ে আয়।
ও দাদা বলেছে, দিদি বলেছে, উঠে গেছে চড়চড় করে পড়ে হাত পা ভেঙেছে, একইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বছরে একটা দিন এসে কেমন আছিস রে বা ভালো আছিস, আহারে খুব ভালো কর্মী ছিল আমাদের বলে একটা মালা চড়িয়ে কেটে পড়ে। বাকি বছরে তিনশো চৌষট্টিটা দিন কিভাবে গেছে তার পরিবারই জব বলতে পারবে। এখন আমাদেরকেও বলছে কাছে ভোট, কিন্তু আমি নওশাদ সিদ্দিকী বলছি আর হবে না, অনেক হয়েছে। আমি নিজেকে চালাক বলছি না, কিন্তু আমার দাদুরা সহজ সরল ছিল। আমি চালাক বলছি না, আমাদের হাতে কিন্তু অ্যান্ড্রয়েড সেট এসে গিয়েছে, দেখতে পাচ্ছি তুমি এসি রুমে বসে অমুক নেতার জন্য চা, অমুক নেতার সাথে চা খাচ্ছ, আর তুমি আমার আমার পাড়াতে আমার সাথে ওকে লাগিয়ে দিচ্ছ, হবে না। আমার বক্তব্য, গাছে উঠতে যখন নওশাদ সিদ্দিকী জানে গাছে উঠবে, নিজের পাখিটা নিজে পেড়ে নিয়ে আসবে, অন্য কাউকে আর পাখি দেবে না। সাথে কি বলেছি আমি? অকৃতজ্ঞ নয়, আমার দাদুরা যেহেতু এদের জন্য এত জান দিয়েছে, আমার বাবারা দিয়েছে, একটু এদের জন্য তো জান দিতে হবে, নাহলে একদম খারাপ কথা হয়ে যাবে। আমি বলছি কি, আপনি গাছে উঠতে পারেন না, আমি মই দিয়ে দিচ্ছি, গাছে উঠা শিখিয়ে দিচ্ছি, গাছে উঠে পারুন। তবে হ্যাঁ ভয়, আপনি বিশ্বাস করুন, আমার দাদু যখন গাছে উঠেছিল আপনি তলায় ক্যাশ নেওয়ার জন্য দাঁড়াননি। আপনি যদি গাছ থেকে পড়ে যান, তলায় জান দিয়ে ধরার জন্য, ক্যাশ নেওয়ার জন্য নওশাদ সিদ্দিকীরা রেডি আছে। আর কতদিন মার খাবেন বাবা? আর কতদিন মার খাবেন? আজকে যদি আজকে ইট ভাটায় শ্রমিকের একটা ছেলে পার্লামেন্টে যেত, আজকে যদি একটা কৃষকের ছেলে আইনসভার মধ্যে যেত, আজকে যদি একটা কি একটা দর্জির ছেলে আইনসভার মধ্যে যেত, তাহলে তার দুঃখ দুর্দশার কথা সে বুঝতে পারতো, পার্লামেন্টে তুলতো। আমি বলছি না যে তাদেরকে শুধু পাঠাতে হবে, কিন্তু তাদের দুঃখ দুর্দশাটাকে যারা ভাবে তাদেরকে পার্লামেন্টে পাঠাতে হবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই কৃষকদের কথা ভাবে, এই শ্রমজীবী মানুষের কথা ভাবে, এই দর্জি শ্রমিকের কথা ভাবে, এই ইটভাটার শ্রমিকের কথা বলে, এই শ্রমজীবী মানুষের কথা ভাবে। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমাদের পক্ষ থেকে আমাদের প্রতিনিধিকে আপনাদের হাতে তুলে দিয়েছে। আপনারা যদি আগামী মে মাসে, জুন মাসের এক তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে সমস্যাগুলো আছে, সতেরো বারের এমপি আপনাদের হয়ে যতটা না কথা বলেছে, আমার একবারের এমপি আর তাদের থেকে অনেক বেশি কথা আপনাদের হয়ে বলবে, লড়াই করে আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবে। এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনাদের হাতে এবার নির্ভর করছে। আপনারা জানেন কথায় আছে একটা উংলিকা খেল, হ্যাঁ আছে তো খেলটা একবার দেখান, আঙুলের খেলাটা একবার দেখান। জুন মাসের এক তারিখে আঙুলের খেলাটা একবার দেখিয়ে দেন। হাজী নুরুল ইসলাম থেকে শুরু করে Mamata banerjee সবাই লাফালাফি করবে, সমস্ত এমএলএ আপনাদের দ্বারে চলে আসবে।
আমি বলে রাখছি, একবার আঙুলের খেলা দেখান, দেখছেন তো ভোট পেয়ে যাচ্ছে, আর কেন এমএলএ কে পাবে আসবে, নেতারা আসবে কেন? আপনি একবার আঙুলের খেলা দেখান, এদের বিরুদ্ধে ভোট দিন, এই বিজয় মূলদের বিরুদ্ধে ভোট দিন, এই সুকান্ত বাবুদের বিরুদ্ধে ভোট দিন, এই রেখা পাত্রদের বিরুদ্ধে ভোট দিন, এই এই আপনার আপনার হাজী নুরুল ইসলামদের বিরুদ্ধে ভোট দিন, বিরোধের বিরুদ্ধে ভোট দিয়ে খাম চিহ্নের পক্ষে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। আমি আপনাদের বলতে পারি আমরা দায়িত্ব নেব, যেমন ভোট আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে চাইছি, এমপির পরিষেবা পাওয়ার জন্য এমপির বাড়িতে আপনাদের যেতে হবে না, এমপি আপনাদের দাঁড়িয়ে এসে পরিষেবা দেবে পাঁচ বছর ধরে। এই দায়িত্বটা।